কয়েকদিন ধরেই না জ্বর সর্দি হওয়ার জন্য মুখে একদম স্বাদ নেই, দুপুরবেলা ভাতও খেতে পারিনি। কি করা যায় বলো তো? হ্যাঁ, মনে পড়েছে, সকালে যখন ছাদে জল দিতে গেছিলাম একটাই আম পড়েছিল। এখন আর আম পাড়তে তো যেতে পারবো না, তাই একটা আম দিয়েই চলো আম মাখা করা যাক। নুন নিয়েছি, কাসুন্দি নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। আমটা না শুকিয়ে গেছে, শুকিয়েই পড়েছে, টাটকা আম তো নয়, তাই শুকনো আম দিয়েই করছি। ভালো করে ছাড়িয়ে কেটে নিলাম প্রথমেই আমগুলোকে। ভালো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর কেটে নিয়েছি লঙ্কাটা, ধুয়ে নিয়ে চলে এসেছি একটা হামাল দিস্তেতে। ভালো করে থেঁতো করে নেব, টুকটুক করে থেঁতো করে নিচ্ছি। দেখো কাঠে কিন্তু হামাল দিস্তেটা, তাই খুব ভালো থেঁতো হয়নি, বেশ একটু বেশ মুখে পড়বে সেরকমভাবে থেঁতো করে নিয়েছি। নিয়ে দিয়ে দিচ্ছি নুন প্রথমেই, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুন্দি, দিয়ে ভালো করে মেখে নেব। এর সাথে একটু কাঁচা তেলও দিয়েছিলাম, খেয়ে নিয়েছি তারপর। ও দারুণ টেস্ট, কিন্তু কী বলো তো প্রচুর টক আমটা, কিন্তু মুখের স্বাদ ফিরে গেছে আমার।